প্রধানমন্ত্রী দেশের বলছে একটা ছবি সিনেমা হওয়ার পর সবাই গান্ধীকে চিনেছে, তো যে লোকগুলো হেঁটেছিল সত্যাগ্রহের সময় তারা কি মোদির ঠাকুরদার ডাকে গেছিল?
আচ্ছা।
ক্ল্যারিফিকেশন নাকি উনি চাইতে গেছেন। আচ্ছা, ইসিআর কাছে কি ক্ল্যারিফিকেশন? এরপর তো বলবেন যে নমিনেশন নেব কি না, এই ক্ল্যারিফিকেশন ইসিআর কাছে আমি জানতে চেয়েছি, যতক্ষণ না পাচ্ছি কেউ আমি CPIM কে নমিনেশন দিতে দেবো না বললেই হয়। আমরা চিঠি দিলাম এবং নির্দিষ্ট আইন উল্লেখ করে দিলাম যে এই বিজ্ঞাপন দেওয়া যায় না, বন্ধ হলো না। তেরো দিনের মাথায় আমরা যখন এসে এখানে দাবি করলাম এবং নির্দিষ্ট আইন দেখালাম, তখন বন্ধ হলো ঠিক তিন দিনের জন্য। আবার সেই বিজ্ঞাপন চালু হলো। ক্ল্যারিফিকেশন নাকি উনি চাইতে গেছেন। আচ্ছা, ইসিআর কাছে কি ক্ল্যারিফিকেশন? এরপর তো বলবেন যে নমিনেশন নেব কি না, এই ক্ল্যারিফিকেশন ইসিআর কাছে আমি জানতে চেয়েছি, যতক্ষণ না পাচ্ছি কেউ আমি CPIM কে নমিনেশন দিতে দেবো না বললেই হয়। নির্বাচন কমিশন নির্বাচন সংগঠিত করবার জন্য আইন অনুযায়ী নির্বাচন কমিশন কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করতে পারে না। অথচ এই দপ্তরে কার্যত এমন এমন লোককে রাখা আছে যারা প্রতিদিন সন্ধ্যেবেলায় মন্ত্রীর বাড়িতে গিয়ে দেখা করে আসছেন, অফিসে গিয়ে দেখা করে আসছেন। একেবারে এই নির্বাচন কমিশনের ইসিআই এর দপ্তরে এমন লোক আছেন, তা না হলে কখনো হয়, যা একেবারে গ্রসলি বিরুদ্ধে এমসিসি যে বিজ্ঞাপন চালানো হলো, ক্যাশ ট্রান্সফার করা হবে তিরিশে ডিসেম্বর। আমরা চিঠি দিলাম এবং নির্দিষ্ট আইন উল্লেখ করে দিলাম যে এই বিজ্ঞাপন দেওয়া যায় না, বন্ধ হলো না। তেরো দিনের মাথায় আমরা যখন এসে এখানে দাবি করলাম এবং নির্দিষ্ট আইন দেখালাম, তখন বন্ধ হলো ঠিক তিন দিনের জন্য। আবার সেই বিজ্ঞাপন চালু হলো, তার অনুমতি দেওয়া হলো। এবং সেইটা আবার এসে যখন আমরা বললাম যে আপনারা নিজের আইন ভাঙবেন, নির্বাচন কমিশন, সিইও অফিস, সেই অফিসারের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না যিনি অনুমতি দিয়েছেন এই ধরনের বেআইনি বিজ্ঞাপনের? রাজনৈতিক দলের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতেই হবে, যে অফিসার আপনার এই বেআইনি বিজ্ঞাপন পুনরায় চালু করবার জন্য অনুমতি দিল তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা বাইশ তারিখ জানিয়েছি, তার আগের দিনও এসে জানিয়েছি, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। উল্টে আমাদের সিইও বলছেন আপনারা তো চিঠি দেননি, অথচ আমরা চিঠির তারিখ উল্লেখ করে যখন ওনাকে জানাচ্ছি, তিনি অদ্ভুতভাবে মিটিং ছেড়ে উঠে চলে গেলেন। রাজনৈতিক দলের সঙ্গে সিইও দেখা করবেন না, মিটিং ছেড়ে মাঝপথে চলে যাবেন। এক ঘন্টা ধরে আমরা বসে আছি, তাকে মেসেজ করা হলো, তিনি ফোন ধরলেন না।
এটা তার কনস্টিটিউশনাল ডিউটি। আমরা এখনো আবেদন করব নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করুন, তার দপ্তর যাতে নিরপেক্ষভাবে কাজ করে। আমাদের সন্দেহ, আমরা যা চিঠি পাঠাচ্ছি নির্বাচন কমিশনারের কাছে, সেই সমস্ত চিঠি সিইওর কাছে পৌঁছচ্ছে না। এই দপ্তরে এমন কিছু লোক আছে যারা সিইওর কাছে আমাদের সব চিঠি পৌঁছে দিচ্ছে না। তার ফলে তার ধারণা হয়েছে আমরা চিঠি দিইনি। যখন আমরা চিঠির কপি সার্ভ করছি তখন তিনি কোনো উত্তর দিতে না পেরে মিটিং থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। হয়নি, সেই জন্যে ওরাতে সরকারি যে নির্বাচন কমিশনের অর্ডার, আরওর অর্ডার, এআরওর অর্ডার, টালিগঞ্জের এআরওর অর্ডার একটা দিয়েছি, এরকম আমাদের হাতে আরও অনেকগুলো আছে। শুধু একটা দিয়ে প্রমাণ করেছি যে আপনি সত্য কথা বলছেন না এবং একেবারে পঞ্চায়েত নির্বাচনের কায়দায় আপনারা কাউন্টিং হল লুট করতে চাইছেন।
এটা নিয়ে নির্বাচন কমিশনের তরফে আজকে আপনাদের এটা নিয়ে কিছু জানানো হলো?
উনি তো মিটিং ছেড়েই বেরিয়ে চলে গেলেন।
আপনারা কি ধর্ণা করবেন?
হ্যাঁ, না না, এক ঘন্টা তো আমরা বসে থাকলাম এবং তারপর তাকে ফোন করা হলো, ফোন ধরলেন না, মেসেজ করা হলো, মেসেজের উত্তর দিলেন না।
ধর্নায় বসবেন?
উনি বললেন আপনারা পাটুলি থানা নিয়ে চিঠি দেননি, সব কটা চিঠির কপি ওকে পাঠিয়ে দেওয়া হলো। এবার লজ্জায় মুখ দেখাতে পারছেন না কিনা আমি জানি না।
আপনারা কি এই বিষয় নিয়ে আজকে কোনো রকম ধর্নায় বসবেন?
আমরা এখনো অবধি সেই জায়গায় যেতে চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচন, কারণ মাঝে আর একটা দিন বাকি। বলছি তো, প্রধানমন্ত্রী তো আরএসএস এর লোক, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও আরএসএস এর প্রোডাক্ট। এর আগে প্রধানমন্ত্রী দেশের বলছে একটা ছবি সিনেমা হওয়ার পর সবাই গান্ধীকে চিনেছে, তো যে লোকগুলো হেঁটেছিল সত্যাগ্রহের সময় তারা কি মোদির ঠাকুরদার ডাকে গেছিল?
আচ্ছা।
কোথাও তো আরএসএস নিয়ে বলছেন না, কি কি ওখানে বাঁধাতো সেই জন্যই বলছেন না।
আচ্ছা।
না লড়ে পালিয়ে গেল কেন? এই সিটটা কেন ভাইপোকে ছেড়ে দিল BJP? এই সিটটা ওয়াকওভার দিল কেন ভাইপোকে? এবং মজার ব্যাপার দেখুন, পশ্চিমবাংলার সব কেন্দ্রে Narendra Modi অথবা Amit Shah অথবা যোগী যাচ্ছে, শুধু ভাইপোর কেন্দ্রে যাচ্ছে না। কেন গেল না? এরপর সেটিং বুঝতে কোথাও অসুবিধা হয়? এ তো সেটিং না, একদম খোলামেলা বোঝাপড়া। আমাদের সঙ্গে যেরকম Congress এর হয়েছে, কাকদ্বীপ আকাশপথে গেছে যাতে ডায়মন্ড হারবারে পা না ফেলতে হয়।
আচ্ছা। আচ্ছা।
ও উনি একজন বিচারক ছিলেন, আইন কানুন কিছু জানেন না। আমি তো অবাক হয়ে যাচ্ছি, BJP তে জয়েন করে এত দ্রুত কারোর তো ডিটেরিওরেট করার কথা না। ওই জন্যই কথা আছে না, অসৎ সঙ্গে সর্বনাশ।
কোন সরকার?
মানে এই তৃণমূল সরকার।
আরে ভাঙবে তো আগে মোদির সরকার, আর ছাব্বিশে ভাঙবে তৃণমূলের সরকার।
কিন্তু তৃণমূল তো ইন্ডি জোটের সঙ্গে যুক্ত।
কোথায়? ও তো প্রথম চার দফায় মনে পড়েনি, তখন তো ও জানে যে BJP র সরকার হচ্ছে। তারপর যখন দেখছে গোটা দেশ জুড়ে হাওয়া খারাপ আছে, পঞ্চম পেজে একটু ছুলেন, ষষ্ঠ পেজে এসে বলছেন আমি বাইরে থেকে সমর্থন করবো। কেউ চায়ও নি। কখন উনি থাকেন, কখন উনি বাইরে যান, কখন উনি ভেতরে থাকেন, ওই উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি নির্বাচনের মতোই খেলা।
স্বাভাবিক।
কে কাকে শংসাপত্র দেয়? ভারতবর্ষে যারা বাস করেন তারা সবাই নাগরিক। এসব উল্টোপাল্টা আইন করলে হবে? ওসব সিএ এনআরসি এ ভারতবর্ষে চলবে না। আর এই সরকার বিদায় নিলে এমনি ওসব পাল্টে যাবে।
যারা ভোটার তারা তো নাগরিক, তাহলে ভোট দিচ্ছে কি করে?
ওই যে আটজনকে দিয়েছে, ওরা ভোট দিয়েছে? খোঁজ নিন তো।
নাগরিক নাগরিক ছাড়া ভোট দিতে পারে কেউ?
আঠারো বছর বয়স। তোদের আছে তো?
আঠেরো বছর বয়স হলেই হবে? বাংলাদেশের লোক যার আঠেরো বছর বয়স, উগান্ডার লোক আঠেরো বছর বয়স ভারতবর্ষে ভোট দিতে পারে নাকি?